অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা।
বড়মার দর্শনে গিয়ে এই অবস্থা হবেও ভাবিনি। ভোর তিনটের দিকে উঠে আমরা রেডি হয়ে গিয়েছিলাম বড়মার দর্শনে যাবো বলে। একদম আমরা পাঁচটা বাজতে না বাজতেই বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম, যেহেতু সকাল সকাল ট্রেন ছিল এই জন্য। তো আমরা স্টেশনে চলেও এসেছি, তখন বাজছিল হয়তো ছটা থেকে সাড়ে ছটার মতো। কোথাও যাওয়ার কথা হলেই কিন্তু ভোর হতে না হতেই আমার ঘুম ভেঙে যায়, এমনি সময় ঘুম ভাঙুক আর না ভাঙুক।
দুষ্টু জানো তাই তো? অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা এক।
বিধাননগর স্টেশনের ওপর থেকে কলকাতাটাকে দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আর সবচেয়ে বড় কথা, baroma টেনেছিল তাই জন্যই যেতে পেরেছিলাম। আর আমরা অনেক দিন ধরেই প্ল্যান করছিলাম যাবো যাবো, কিন্তু baroma হয়তো চাইছিল না, তাই আমাদের যাওয়া হচ্ছিল না।
আমরা ট্রেনে উঠে গেছি, আমরা কোথায় যাচ্ছি? মামার বাড়ি না, নৈহাটি বড়মার কাছে। বলো তোমরা যাবে?
কিছুতেই যাওয়া হচ্ছিল না, তাই আগের দিন রাত্রিবেলা দেন অ্যান্ড দেয়ার একদম প্ল্যান করে নিলাম যাবোই কালকে, সেই জন্য ভোরবেলা উঠে বেরিয়ে পড়েছি। তো লোকাল ট্রেনে আমি খুব কমই উঠি, তো লোকাল ট্রেনে উঠে খুব একটা খারাপ লাগছিল না, যেহেতু সকালবেলা ছিল অনেকটাই ফাঁকা ছিল আর মাম্মামও খুব এনজয় করছিল। আমি ভেবেছিলাম প্রত্যেকটা স্টেশনে গিয়ে একটু একটু করে ভিডিও ক্লিপস নেবো, বাট হয়ে উঠছিল না, কারণ জানলা দিয়ে না আমার ক্যামেরাটা ক্লিয়ার আসছিল না। আর কলকাতা থেকে যত ওই দিকটায় যাচ্ছিলাম তত ঠান্ডাটা বেশি লাগছিল, আর যেহেতু অনেক সকালবেলা গিয়েছিলাম তাই জন্য। তো এই দেখো আমরা ফাইনালি নৈহাটি জংশনে চলে এসেছি। এখন এখান থেকে একটুখানি হাঁটা পথ, তাহলেই আমরা পৌঁছে যাব বড়মার মন্দিরে। ব্যাস আমরা অনেকটাই চলে এসেছি, দেখো একটুখানি হাঁটছি আর এখান থেকে আমরা ডালা নিয়ে এবার লাইনে দাঁড়াবো। আর আমাদের ভাগ্যটা এতটাই ভালো ছিল, তো যাওয়ার সঙ্গে সঙ্গে দেখেছি লাইনটা খুবই অল্প, কারণ সেদিনকে অনেক সকালবেলায় মন্দির খুলে দিয়েছিল, কারণ তার আগের দিন অনেক লোকজন হয়ে যাওয়ার কারণে একদম খুব ভিড় হয়ে গেছিলো আর একটু নাকি ঝামেলাও হয়েছিল, যেহেতু শনিবার ছিল আর আমরা গিয়েছিলাম সানডে, তো সেই দিনকেও ভিড় হওয়ারই কথা। তো আমাদের ভাগ্যটা ভালো ছিল জন্য অতটাও ভিড় ছিল না, বাট আমরা পুজো দিয়ে বেরিয়েছি যেই অমনি খুব ভিড় হয়ে গেছিলো। আর এই দেখো তোমার মায়ের মায়ের মুখটা একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আমরা পুজো দিয়ে দেখো বেরিয়েও পড়েছি, আটটা সাড়ে আটটার মধ্যে আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো। আর এই দেখো মন্দিরটা কত সুন্দর। পরে আমরা কোথাও আর ঘুরিনি, আমরা কয়েকটা ছবি টবি কিনে আবার রওনা দিয়েছি স্টেশনের দিকে। তারপরে এবার আমরা বাড়ি চলে আসবো। তো তোমরা কারা কারা গিয়েছিলে কমেন্ট করে কিন্তু জানাবে, আর যারা যারা মনে মনে ভাবছো যাবে তারা কিন্তু অবশ্যই ঘুরে আসো, কারণ খুবই ভালো জায়গা আর খুবই ভালো লাগে, মানে মনটা যেন শান্ত হয়ে যায় পুজো দেওয়ার পরে। যেহেতু সকাল সকাল হয়ে গেছিলো ওই জন্য আমাদের একদমই কোনো হেডেক হয়নি, খুব আরামেই আমরা মানে ভালোভাবে পুজো দিয়েছি। আমাদের ভাগ্যটা সত্যি ভালো ছিল ওয়ান্স এগেইন। এইদিকে আমার মেয়ে ট্রেনে নাচবে বলে আমাকে রিলসে গান চালিয়ে দিতে বলছিল, ভাবো তো। আর আমি যদি ওর এই বায়নাটা শুনি তাহলে সবাই ভাববে যে মা সত্যি সত্যি ওকে শিখিয়ে দিয়েছে তাই জন্য ও করেছে, কিন্তু আদৌ তা নয়, ও এরকমই করছিলো। আর আমরা এখানে কিছু কিছু মানে ছোলা তারপরে এটা ওটা খেয়ে নিয়েছি, আর আমার মাম্মা আর ওর পাপা একটু কচুরি খেয়ে নিয়েছিল। তারপরেই আমরা বাড়ির দিকে রওনা দিয়েছিলাম আর খুব হ্যাপি মন নিয়ে আমরা বাড়ি পৌঁছে গেছি, খুবই ভালো লেগেছিলো। তো এখন টাটা বাই।